আরজিকরের ঘটনায় প্রকাশ্যে উঠে এসেছিল থ্রেট কালচার। এবার সেই থ্রেট কালচারের মুখে পড়তে হলো হাওড়ার হাসপাতালকে। হাওড়ার হাসপাতালে তৃণমূলের থ্রেট কালচারের শিকার হতে হলো। তৃণমূলের থ্রেট কালচারের মুখে পড়ল হাওড়ার হাসপাতাল।
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, হুম,
এবার হাসপাতালে থ্রেট কালচার, তৃণমূল কংগ্রেসের থ্রেট কালচারের শিকার হাওড়া ময়দানের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির হাসপাতাল।
ঠিক আছে, চুপ করে দাঁড়ান না আপনি।
গতকাল বিকালে স্থানীয় তৃণমূল কাউন্সিলর কংগ্রেসের নেতা সুরজিৎ সাহার নেতৃত্বে চলে এই হুমকির ঘটনা। ঠিক কি হয়েছিল আমরা জেনে নেব, আমাদের প্রতিনিধি রয়েছেন ফোনে শান্তনু করণ। শান্তনু, কি হয়েছিল এই এদিন?
দেখো, মূলত যেটা অভিযোগ যে গতকাল স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা সুরজিৎ সাহার নেতৃত্বে হাসপাতালের কর্মীদের ওপর একটা হামলার অভিযোগ ওঠে। যেটা অভিযোগ তার বিরুদ্ধে হাসপাতালের এক কর্মী এবং সে মূলত হ্যান্ডিক্যাপ অর্থাৎ প্রতিবন্ধী, তাকে হুমকি এবং মারধরেরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, সুরজিৎ সাহার বিরুদ্ধে। এছাড়াও যারা ভেতরে অর্থাৎ হাসপাতালের যারা কর্মী, সেখানে যারা ছিলেন রেড ক্রসের কর্মীরা, তাদের তাদের হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশে অভিযোগও দায়ের করা হয়েছে, এমনটাও জানা যাচ্ছে রেড ক্রসের বিভিন্ন সদস্যদের পক্ষ থেকে। যে এবং এটা মূলত যেটা হয়েছে, যেটা রেড ক্রস পক্ষ থেকে, সংস্থার পক্ষ থেকে জানা যাচ্ছে যে সুরজিৎ সাহা তৃণমূলের একজন স্থানীয় নেতা, তিনি আচমকাই সেখানে গিয়ে হুমকি দেন, মারধর করে। কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে অতীতে যে কমিটি ছিল, এই রেড ক্রস সোসাইটির যে কমিটি, সেই কমিটি দীর্ঘদিন ধরে পরবর্তীতে মেয়াদ শেষে হ্যাং হয়ে থাকে এবং সেখানে সম্প্রতি যেটা নতুন করে কমিটি গঠন করা হচ্ছে তার যে অ্যাপ্রুভাল, সেই অ্যাপ্রুভাল রাজ্য রাজ্য থেকে পাওয়া যায়, অর্থাৎ স্টেট যে কমিটি আমরা রয়েছে সেই স্টেট কমিটি থেকে কিন্তু সেখান থেকে অনুমতি অনুমোদন পাওয়া যায় এবং সেখানে অ্যাপ্রুভাল তাদের যে রিকুইজিশন ছিল এগারো জনের কমিটিতে, সেই অ্যাপ্রুভালটা আসে গতকাল এবং এই অ্যাপ্রুভালটার পরেই তিনি চওড়া হন বলেই তারা রেড ক্রস সোসাইটির সেক্রেটারি এমনটাই মনে করছেন। হাওড়ার যিনি বর্তমানে সেক্রেটারি হিসাবে তাকে গণ্য করা হয়েছে। এই এগারো জনের মধ্যে ডক্টর সুজয় পালিত বলে যিনি রয়েছেন তিনি সেক্রেটারি, স্বভাবতই প্রেসিডেন্ট হিসেবে জেলা শাসক রয়েছেন এবং কোষাধ্যক্ষ, এই তিনজনের নাম সহ এগারো জনের একটা কমিটি অ্যাপ্রুভাল দিয়েছে রাজ্য।
বেশ শান্তনু, একেবারে
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা কোথাও আঁকসাকসি, কেননা এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এখানে সকলকে মিশিয়ে নিয়েই কমিটি গঠিত হয়। এইখানেই তৃণমূলের একটা কোথাও আপত্তি সুরজিৎ সাহার, যে এখানে বিজেপি যেহেতু লোকজন রয়েছে, এই যিনি ডক্টর সুজয় পালিত তিনি বিজেপি ডক্টর সেলের কনভেনার ছিলেন, আবার সুরজিৎ সাহা একসময় বিজেপির হাওড়া জেলা সদর সভাপতি ছিলেন বিজেপি, কিন্তু তিনি পরবর্তীতে তৃণমূলে যোগ দেন। যেহেতু তার তিনি তৃণমূলের সঙ্গে যোগসাজশ রেখে কাজ করছেন, এই অভিযোগ উঠেছিল রাজ্য কমিটিতে, সেখান থেকে বহিষ্কার এবং তিনি দাবি করেছিলেন তিনি পদত্যাগ করেছেন, রাজনীতি ছেড়ে দেবেন, এই অভিযোগ তার মিথ্যে অভিযোগ আনা হয়েছে। তার পরবর্তীতে তিনি তৃণমূলে যোগ দেন।
ধন্যবাদ শান্তনু।
এইখান থেকেই এই আঁকশাঁকশি অর্থাৎ রেষারেষি, কার হাতে ক্ষমতা থাকবে এইটা নিয়েই কিন্তু মূলত দ্বন্দ্ব।
ধন্যবাদ তোমায় শান্তনু। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, থ্রেট কালচারের অভিযোগ উঠেছে হাওড়ার হাসপাতালেও।
তৃণমূল নেতা সুরজিৎ সাহা দলবল নিয়ে গিয়ে তাদেরকে মারধর করেছে, হুমকি দিয়েছে এবং থ্রেট
ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটিতে ডিএম হচ্ছে is the is the chairman and Nishit Nishit Chowdhury is the secretary. There is no other president or secretary. And কেউ যদি নিজের পরিচয় দিয়ে বলে আমি সেক্রেটারি, আমি এ, এটা আমরা মেনে নিতে পারি না।
ওদের বক্তব্য রাত
থ্রেট কালচারের থ্রেট কালচারের কোনো ব্যাপার নেই এখানে। এটা ডিএম জেলা শাসক, এটা বরাবরের এ এ হচ্ছে জেলা শাসক is the chairman of the Red Cross Society.
আজকে যেই বলছে সুরজিৎ সাহা মারধর করেছে ওখানে।
Surajit Shah মারধর করে সুরজিৎ শাহ মারধর করলে সুরজিৎ শাহের বিরুদ্ধে কমপ্লেন হবে।